আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটা ইউনিক প্রোডাক্ট নিয়ে এসেছি। আমার হাতে দেখতে পাচ্ছেন ভালোবাসার লাল গোলাপ। এই লাল গোলাপটা আপনি যদি আপনার প্রিয়তম স্ত্রীকে কিংবা ভালোবাসার মানুষকে উপহার দেন, সে ইমপ্রেস না হয়ে পারবে না। তার কারণ হচ্ছে এই যে গোলাপের যে কলিটি দেখতে পাচ্ছেন, এই গোলাপের কলির মধ্যে এমন একটি বস্তু লুকায়িত আছে, যে বস্তুটি যদি আপনার ওয়াইফ বা যে কোনো নারী দেখে তাহলে অবশ্যই সে খুশি না হয়ে পারবে না। কারণ এটার মধ্যে চমৎকার একটি ফিঙ্গারিং রয়েছে এবং এই ফিঙ্গারিং এ একটি ডায়মন্ড কাটের পাথর বসানো আছে এবং আরেকটি রয়েছে নোজপিন। এই নোজপিনেও একটি ডায়মন্ড কাটের পাথর রয়েছে, যে পাথরটি দেখলে আপনি হুবহু একদম ডায়মন্ড মনে করবেন। আর সেটা সবচেয়ে কম দামে খুবই ভালো মানের একটি প্রোডাক্ট একজনকে উপহার হিসেবে দেওয়ার জন্য। আর এটা আমরা noboraj থেকে দিচ্ছি, সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। আপনি যদি আপনার প্রিয়তম স্ত্রীকে তার জন্মদিন কিংবা বিবাহ বার্ষিকী উপলক্ষে অথবা যে কোনো দিবস উপলক্ষে যদি তাকে আপনি উপহার হিসাবে দিতে চান, তাহলে এই ফিঙ্গারিংটি বা এই ভালোবাসার লাল গোলাপটি আপনি সিলেক্ট করতে পারেন। আমি পাথরটা আরেকটু কাছ থেকে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, গোল্ডেন কালারের রয়েছে। আপনি চাইলে noboraj থেকে অর্ডার করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল অথবা মেসেজ করবেন। noboraj এই প্রোডাক্ট আপনাদের ঘরে পৌঁছে দিবে। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনি নেওয়ার সুযোগ রয়েছে।